এ অনিতা তাকাও, এ অনিতা তাকাও তাকাও।
দাঁড়া দাঁড়া, এটা কি ভিডিও করছিস? হুম,
মেয়েদের দু ঠ্যাঙের মাঝখানে কি থাকে কও তো?
কি
মেয়েদের
এই লজ্জা শরম নাই তোরা কি করছিস?
দু ঠ্যাঙের মাঝ,
তোমার ভাই দেখাও কি সব কথা কয়,
লজ্জা শরম নাই একদম।
আরে ভালো ধাঁধা, এটা লজ্জার কিছুই নাই, এটা প্রশ্ন একটা ধাঁধা। সে মেয়েদের দু ঠ্যাঙের মাঝখানে কি থাকে বলো তো? ভালো করে বলো।
জানি না, সরো,
আরে খারাপ কিছু না, কইতে পারলে দুজনেই তোকে দুজনেই মিষ্টি খাওয়াবো।
জানি না, মিষ্টি খাবো না, জানি না, উল্টা পাল্টা কমেন্ট করবে না।
তুই ক দেখি। খারাপ না, এটা খারাপ মনে করলে খারাপ, ভালো প্রশ্ন একটা। আমি আর একবার করে দিচ্ছি, মেয়েদের দু ঠ্যাঙের মাঝখানে কি থাকে? ভালো করে প্রশ্নটা ভাবো, তাহলেই পারবা। খারাপ কিছু ভাবলে যদি খারাপ মাইন্ড করো খারাপ আসবে।
শুটিংয়ের মধ্যে কেন আলু থাকে?
ছে, খারাপটাকে ভাবো, আমি মেয়েদের কইছি, মেয়েকে হয়ে করে হাসিয়ে যাচ্ছে। কও,
পাবো না, জানি না,
আমি তোমার কুলু দিচ্ছি, দু ঠ্যাং, উপরে একটা থাই, নিচে ঠ্যাং, তার মাঝখানে ভাঙাইয়ে দিলাম, ভালো করে কও।
জানি না।
এই পার গুড়মুড়া।
ও কইছে পার গুড়মুড়ে, পার গুড়মুড়ে পায়ের তলায় থাকে। হাসলে হবে না, তাড়াতাড়ি কইতে হবে, নাহলে কিন্তু।
না,
আর একবার করছি, মেয়েদের দু ঠ্যাঙের মাঝখানে কি থাকে?
দাম না থাকে, দাম না, এই যে দাম না, পায়ের দাম না,
দাবনা বলতে?
দাপ না,
দাপ না, দাম
দাবনা কইতো না, দাবনা।
দাপ না, দাম না।
না, দাপ না, দাপ না থাকে, ঠিক তো?
তাহলে শিওর তো একদম তোমরা?
হ্যাঁ, দাপ না।
তুই তুই কি গেছ দিক তাই কর, তাই তো? তাহলে ঠিক তো, এটাই শিওর তো?
হ্যাঁ, তুমি কি কও?
হ্যাঁ ঠিক ঠিক,
তোমার তোমার অ্যান্সারটা জানতে চাই।
হ্যাঁ, তোমরা একদম সঠিক কইছো।
তাহলে মিষ্টি খাওয়াবা না, সে লম্বা লম্বা সাদা সাদা মিষ্টি গুনা।
কি মিষ্টি খাবা? কালো মিষ্টি কবে খাবো? আজকেই?
হ্যাঁ হ্যাঁ
শিওর?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রশ্নটা কি ধাঁধাটা বললাম। প্রথমে খারাপ বলেছিল, কিন্তু এখন সঠিক ঠিক বলেছে। তো সবাই তার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমার পরিচয় করে দিই, এটা তো অনিতা হালদার, যার ব্লগ যার নামেই চলছে, আর এটা শিউলি, যার নাম মানে একটা পেজ আছে, সবাই একটু ভালোবাসা দিও। তো চলো টাটা সবাই।